الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: القرآن حجة لك أو عليك. وقال النبي صلى الله عليه وسلم: أهل القرآن وأهل الله وخاصته، أو كما قال النبي عليه والصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. पूरब की हवा ले कुन जाके मदीना, पूरब की हवा ले कुन जाके मदीना, बोसदो सलाम मेरे रोजा की मदीना। बलगल उला बिकमालिही कशफन दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। सुबहानल्लाहि बिहम्दिही सुबहानल्लाहिल अज़ीम। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান থাকবে, জমিন থাকবে, আমি থাকবো না। আল্লাহ আল্লাহ বলো রে মুমিন, আল্লাহকে ভুলো না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। তামরিরুল কুরআন আব্দুল হাই ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা ও মসজিদের উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি ও ইসলামিক কিন্ডার গার্ডেনের শুভ উদ্বোধন উপলক্ষে ওয়াজ ও দোয়া মাহফিল। উপস্থিত মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, মোহতারাম প্রধান আলোচক, মঞ্চে উপবিষ্ট সেরেতাজ হজরত উলামায়ে কেরাম, আমার সম্মুখে দিন দরদি মুসলিয়ানে কেরাম, পর্দার অন্তরালে দিন দরদি মা ও বোনেরা, সকলকে আজকের এই মাহফিলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সকলে একটু জোরে সোরে বলি, আসমানের মালিককে, জমিনের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে, রিজিকের মালিককে প্রশংসা করব কার? সকলে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সর্ব অবস্থায় প্রশংসা করব কার? আল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান মালিক আমাদেরকে কোরআন ও হাদিসের আলোকে কোরআন শোনার জন্যে, হাদিসের আলোকে তাকরীর শোনার জন্যে সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আমরা খুশি না বাজার? আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, কোরআনের মাদ্রাসার মাহফিল, তামরিনুল কোরআন, কোরআনের মাদ্রাসার মাহফিল, আল্লাহু আকবার। কোরআনের মাদ্রাসার মাহফিল। কোরআন কি জিনিস? আমরা এখন এমন মুসলমান হয়ে গেছি যে কোরআন কি জিনিস সেটাই বুঝি না। মুহতারাম হাজরিন, কোরআন এমন একটা জিনিস, এটা কোনো মানব রচিত জিনিস না, কিতাব না। এটা আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে অবতীর্ণ কোনো কিতাব। একথা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, তানসিলুম মির রাব্বিল আলামিন, প্রভুর পক্ষ থেকে অবতীর্ণ কিতাব। আল্লাহু আকবার। আমার আপনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর মায়া করে, দয়া করে, আমার আপনার প্রতি ইহসান করে যে এই বান্দা দুনিয়াতে আমি একে সৃষ্টি করেছি, এটা কিভাবে চলবে, কিভাবে আল্লাহ তাআলার পরিচয় পাইবে, কিভাবে সিরাতে মুস্তাকিমের উপর থাকবে, সঠিক পথে থাকবে, আল্লাহ তাআলার দেখানো পথে চলবে, জাহান্নাম থেকে বাঁচবে, জান্নাতের পথে যাইবে। এই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমার আপনার রাহনুমির জন্য, মুক্তির জন্য আল্লাহ তাআলা গাইড দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকে আমরা কোরআনকে আজকে আমরা ঘরের ভিতরে সুন্দর করে সাজা রাখছি, তেলাওয়াত করি না, গবেষণা করি না, পড়ি না। মুহতারাম হাজরিন, আজকে আমাদের এই কোরআন এমন অবস্থা হয়ে গেছে যে মানুষ যদি কেউ মারা যায় তাহলে মৃত্যু ব্যক্তির জন্য খতম পড়ি। আমার একটা প্রশ্ন হচ্ছে, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন অবতরণ করেছেন মৃত মানুষের জন্য না জীবিত মানুষের জন্য? জীবিত মানুষের জন্য। কোরআনের মাদ্রাসার মাহফিল, কোরআনকে যদি আমরা আমাদের জীবন বিধান বানাই, কোরআনকে যদি আমাদের সংবিধান বানাই, কোরআনকে যদি আমাদের বাস্তবায়ন করি, মুহতারাম হাজরিন, কোরআনের পথে যদি আমরা চলি, কোরআনের হুকুম অনুযায়ী যদি আমরা চলি, কোরআনকে যদি আমরা মানি, কাল কিয়ামতের ময়দানে কোরআন আমার পক্ষে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। আর যদি কোরআনকে আমরা কোরআনের মোখালাফাত করি, কোরআনের মাদ্রাসার মোখালাফাত করি, কোরআনের দ্বারক কোরআনের আলেমের বিরোধিতা করি, তাহলে কোরআন আমার বিপক্ষে সুপারিশ করবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সাফায়াত গ্রহণ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কুরআনু হুজ্জাতুন লাকা আও আলাইকা। কোরআন এমন একটা কিতাব, এমন একটা জিনিস মুহতারাম হাদিরিন, কাল কিয়ামতের ময়দানে কোরআন আমার পক্ষে আমার বিপক্ষে সুপারিশ করবেন, সাক্ষ্য দেবেন। কোরআনের সাক্ষী গ্রহণ করবে আল্লাহ, আমার পক্ষে এবং বিপক্ষে সাক্ষ্য দিবে কোরআন। সুতরাং দুনিয়ার ভিতরে যারা কোরআনকে তাদের জীবন বিধান বানিয়ে নিয়েছে, কোরআনকে তার সংবিধান বানিয়ে নিয়েছে, কোরআনের হুকুম অনুযায়ী তার জীবনকে পরিচালনা করেছে, কাল কিয়ামতের ময়দানে কোরআন আমার পক্ষে সাক্ষ্য দেবে। আর যারা দুনিয়ার ভিতরে কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের মাদ্রাসার বিরোধিতা করেছে, কোরআনের আলেমের বিরোধিতা করেছে, কোরআন কাল কিয়ামতের ময়দানে তার বিপক্ষে সাক্ষ্য দেবে। এই জন্য মহতারাম হাজরিন, আমরা সকলেই কোরআনকে মহব্বত করে দিই ইনশাআল্লাহ। কোরআনকে মহব্বত করব, কোরআনের মাদ্রাসাকে মহব্বত করব, কোরআনের আলেমকে মহব্বত করব। পৃথিবীতে এমন কোনো কিতাব নাই, এমন কোনো বই নাই যেটা দেখলেও সওয়াব হয়, শ্রবণ করলেও সওয়াব হয়। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর এত সুন্দর একটা কিতাব দিয়েছেন মুহতারাম হাজিরিন, যেটা যদি পাঠ করতে নাও পারি, অপরজন পাঠ করতেছে, ওইটা যদি মনোযোগ সহকারে আমি শ্রবণ করি, আমার আমল নামায় নেকি লেখা হয়। মহব্বত করলেও দেখলেও সব হয়, আর নিজের তেলাওয়াত করলে তো সব হয়ই।
আর পৃথিবীতে এমন কোনো কিতাব নাই, এমন কোনো বই নাই যেটা দেখলেও সওয়াব হয়, শুনলেও সওয়াব হয়। এমন কোনো কিছু নাই, এমন কোনো গান নাই যে শুনলেও সওয়াব হয়, আছে? কিন্তু কোরআনের পাক শ্রবণ করলেও সওয়াব হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা শ্রবণ করলেও সওয়াব হয়, দেখলেও সওয়াব হয়, শুনলেও সওয়াব হয়, নিজে পাঠ করলেও সওয়াব হয়। সেটা হচ্ছে কোরআন। কোরআন ওয়ালাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহলুল কুরআনি ওয়া আহলুল্লাহি ওয়া খাসাতু। যারা আহলে কোরআন, যারা কোরআনকে বহন করে, যারা কোরআনকে গবেষণা করে, যারা সমস্ত লোক কোরআনে আলেম, যাদের জিন্দেগি কোরআনে পরিচালনা করেছে, যারা কোরআনকে মানে, কোরআনে অনুসরণ করে, যারা কোরআনে হিফজ করে, কোরআনে আলেম হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারা হচ্ছে আল্লাহ তাআলার পরিবারভুক্ত। তারা হচ্ছে আহাল, আল্লাহ তাআলার পরিবারভুক্ত, ও খাসাতু, বিশেষ ব্যক্তি আল্লাহ তাআলার। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আজকে দুনিয়ার কোনো বড় কর্মচারী, কর্মকর্তা, বড় ডিসি সাহেব, সেনাবাহিনীর প্রধান, সে যদি বলে যে সে আমার খাস লোক, আমার বিশেষ লোক, তাহলে তার ক্ষমতা, তার বাহাদুরি কত বড়। আরে আমিও ডিসি সাহেবের খাস লোক, আমি সেনাপ্রধানের খাস লোক, রাষ্ট্রপতির খাস লোক আমি, সে বলছে সে আমার খাস লোক। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ওয়ালাকে বলে যে সে আমার খাস লোক। আহলুল্লাহ, আহলুল কোরআনি ও আহলুল্লাহ ও খাসাতু। যারা আহলে কোরআন, যারা কোরআনকে অনুসরণ করে, যারা কোরআনকে মানে, যারা কোরআন হিফজ করে, যারা কোরআনে আলেম হয়, তাদেরকে আহলে কোরআন বলা হয়েছে। তারা কোরআনের পরিবার, আল্লাহ তাআলার পরিবারভুক্ত, বিশেষ খাস ব্যক্তি। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা যদি খাস ব্যক্তি হয়ে যায়, ওই ব্যক্তির কোনো ভয়, কোনো চিন্তা থাকতে পারে? এই জন্য আমরা চাই না যে আল্লাহ তাআলা খাস ব্যক্তি হওয়ার জন্য আমরা চাই না সকলেই। এই জন্য মুহতারাম হাজরিন, আজকে কোরআনের মাহফিল, কোরআনের মাদ্রাসার মাহফিল, এখান থেকে আমি আজম করব, এখান থেকে আমি শিক্ষা গ্রহণ করব। যারা আমরা কোরআন পড়তে জানি, আমরা অবশ্যই কোরআন তেলাওয়াত করব, করবো তো ইনশাআল্লাহ। যারা পড়তে জানি না, আমরা পড়ার জন্য চেষ্টা করব, শিখার জন্য চেষ্টা করব, কোরআন শিখার জন্য চেষ্টা করব, আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেব, আমাদের নারীদেরকে কোরআন শিক্ষা দেব। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ ব্যক্তি বলা হয়েছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কত ভালোবাসেন, কত মুহাব্বত করেন, একটু গভীরভাবে চিন্তা করে দেখেন। একটা মানুষ আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করার পূর্বেই এই মানুষটার তার কি প্রয়োজন, এই মানুষটার, এই বান্দার কি প্রয়োজন, সমস্ত প্রয়োজন আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করে রাখছেন। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাআলার পরিচয় পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে দিয়েছেন। এরপরেও যদি আমরা আল্লাহ তাআলার পরিচয় না পাই, শয়তান যদি আমাদেরকে ধোঁকা দিয়ে গোমরাহ করে ফেলে, আমাদের থেকে হতভাগা আর দুর্ভাগ্য আর কি হইতে পারে?
কোরআন আমার সম্মুখে, কোরআন আমার সম্মুখে থাকা সত্ত্বেও যদি আমি গুমরাহ হয়ে যাই, আমি ধ্বংস হয়ে যাই, মুহতারাম হাজরিন, এর থেকে গুমরাহি, এর থেকে হতভাগা আর কি হইতে পারে? সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে অল্প হায়াতের জিন্দেগি দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, অনেক লম্বা সময় দিয়ে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করার নাই। আজকে আমরা দুনিয়াতে জীবিত আছি, আজকে আমাদেরকে জমিনবাসী বলা হইতেছে। যারা আজকে অন্ধকার কবরবাসী হয়ে গেছে তাদেরকে কবরবাসী বলা হইতেছে। তাদেরকে আমরা কি বলি? কবরবাসী বলি। মুহতারাম হাজরিন, ওই কবরবাসী হওয়ার জন্যে আমাদের আর বেশি দূর, বেশি দেরি নয়, অনেক লম্বা সময় রয়েছে, আমরাও কবরবাসী হয়ে যাব অল্প সময়ের ভিতরে। দেখবেন, বেশি দূরে না, কবরবাসী হওয়ার জন্য বেশি দূর না, না অনেক লম্বা সময় না, বেশি দূরে না। সম্মানিত হাজরিন, আমরা যদি এখন বলি আইনাল মালাইকাল মাউত, কোথায় আজরাইল, কোথায় আজরাইল, আজরাইলকে তো দেখি না। আজরাইল আলাইহিস সালাম বল, হাত্তা উনুকিকা, আমি বেশি দূরে নয়, আমি তোমার গর্দানের নিকটে আছি, একেবারে কাছে আছি। আল্লাহ তাআলার হুকুম হবে তোমার রুহটাকে নিয়ে চলে যাবে। এই জন্য মুহতারাম হাজরিন, আমি যদি এখন মারা যাই, আগামীকাল এই মাগরিব পর্যন্ত আমাকে আর জমিনের উপরে রাখবে না, রাখবে? জমিনের উপর রাখবে না, আমাকে জমিনের নিচে কবরবাসী তাদের দলভুক্ত করে ফেলাবে। এই জন্য মুহতারাম হাজরিন, যতদিন পর্যন্ত আমি জমিনবাসী আছি, যতদিন পর্যন্ত আমার রুহটা জীবিত আছে, আমার দিলটাকে আমি কোরআনের সাথে লাগাই রাখবো, কোরআনের মাদ্রাসার সাথে লাগাই রাখবো, কোরআনের আলেমের সাথে সম্পর্ক রাখবো, রাখবো তো ইনশাআল্লাহ। যদি আমার সম্পর্কটা কোরআনের সাথে হয়, একটু গভীরভাবে চিন্তা করে দেখেন মুহতারাম হাজরিন, কোরআনের সাথে যদি আমার সম্পর্ক হয়ে যায়, কোরআনের আলেমের সাথে যদি আমার সম্পর্ক হয়ে যায়, কোরআনের মাদ্রাসার সাথে যদি আমার সম্পর্ক হয়ে যায়, যখন আমাকে কবরবাসী করা হবে, যখন আমাকে কবরবাসী করা হবে, যখন আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে আমাকে দণ্ডায়মান করা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল কুরআনু হুজ্জাতুন লাকা আও আলাইকা, কোরআন আমার পক্ষে আমার বিপক্ষে সাক্ষ্য দিবে। মুহতারাম হাজরিন, কোরআন যদি শুধু আমার সম্পর্ক ভালো হয়ে যায়, কোরআনের সাথে যদি আমার সম্পর্ক ভালো হয়ে যায়, কোরআনের আলেমের সাথে যদি আমার সম্পর্ক ভালো হয়ে যায়, কোরআনের মাদ্রাসার সাথে যদি আমার সম্পর্ক ভালো হয়ে যায়, কোরআন আমার পক্ষে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আর কোরআনের সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন, কোরআনের সুপারিশ দিবেন। আমার আপনার দুনিয়ার কত মানুষ সুপারিশ করার জন্য কত মানুষের কাছে যাইবে, কোনো লাভ নাই। কোরআন আছে আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ কিতাব, কালামুল্লাহ, আল্লাহ তাআলার কালাম। দুনিয়ার কোন মানব রচিত কিতাব না এটা, এটার ভিতরে কোনো ভুল নাই। চ্যালেঞ্জ করে দিয়েছে, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই এটার ভিতরে। হেদায়েত মুত্তাকিনদের জন্য হেদায়েত, মানুষের জন্য হেদায়েত। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত পাওয়ার জন্যে, সিরাতে মুস্তাকিম পাওয়ার জন্যে, রাস্তা পাওয়ার জন্যে, জান্নাত পাওয়ার জন্যে, আল্লাহ তাআলার পরিচয় পাওয়ার জন্যে সঠিক সুন্দর গাইড দিয়ে দিয়েছেন, কোরআন দিয়ে দিয়েছেন। কোরআনকে সামনে রেখেও যদি আমরা রাস্তা না পাই, আমরা যদি কোরআনকে ছেড়ে দেই, আমাদের থেকে দুর্ভাগ্য হতভাগ্য আর কে হইতে পারে? এই জন্য মুহতারাম হাজরিন, কোরআন আমার সম্মুখে, কোরআনের মাদ্রাসা আমার সম্মুখে, কোরআনের আলেম আমার সম্মুখে, আমাদের দিলকে, আমাদের সময়কে কোরআনের সাথে লাগাই দিই। আজকে আমাদের কোরআনকে সুন্দর করে সাজায় রাখছি, মানুষ মারা গেলে কোরআন তেলাওয়াত করি, হ্যাঁ, আর সারা বছর আমরা কোরআনের ভিতরে কি বলছে তেলাওয়াত করলাম না, একটু চিন্তাও করলাম না, গবেষণা করলাম না। মুহতারাম হাজরিন, কত বড় বড় ইহুদি খ্রিস্টান গবেষক তারা কোরআনের বন্ধু যায়, এরা নিজের জীবনের ভুল ধরা পড়ে গেছে, আছে না? কোরআনকে গবেষণা করতে যায় তাদের নিজের জীবনের ভুল ধরা পড়ে গেছে। তা আমরা মুসলমান, আমরা আল্লাহ তাআলার খাস ব্যক্তি, আমরা আজকে কোরআন গবেষণা করলাম না। আজকে বিভিন্ন কৃষ্টি কালচার শয়তান আমাদেরকে কোরআন থেকে দূরে সরে দিচ্ছে। এই জন্য মোহতারাম হাজরিন, কোরআনের মাহফিল থেকে আমরা এই সবক নেব যে আমরা অবশ্যই আমার সময়টাকে, আমার দিলটাকে, আমার জিন্দিগিটাকে কোরআনের সাথে লাগাইবো, লাগাবো তো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, একটু গভীরভাবে চিন্তা করে দেখেন।